নমস্কার, আপনারা দেখছেন E bangla aaj। সঙ্গে থাকুন, ভরসা রাখুন।
শাহানা এন্টারটেনমেন্ট পরিবারের উদ্যোগে স্বাধীনতা দিবস উদযাপিত হলো তারকেশ্বরে। আজ আটাত্তরতম স্বাধীনতা দিবস। স্বাধীনতা দিবসে স্কুল, কলেজ, অফিস, কাছারি, বিভিন্ন ক্লাব, সেবা সংগঠন, এক কথায় সারা দেশ মেতে উঠেছে। এমতো অবস্থায় তারকেশ্বর জয়কৃষ্ণ বাজার এলাকায় ড্যান্সিং, অ্যাক্টিং এবং মডেলিংয়ের স্কুল শাহানা এন্টারটেনমেন্ট পরিবার এবং স্কুলের ছাত্রছাত্রী এবং অভিভাবকেরা অন্যান্যভাবে স্বাধীনতা দিবস পালন করল। এদিন জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে তাদের অনুষ্ঠান শুরু হয়। পরে স্কুলে অ্যাক্টিং, ড্যান্সিং এবং মডেলিং বিভাগের ছাত্রছাত্রীরা আবৃত্তি, নৃত্য, বাউল গানের মধ্যে দিয়ে দিনটি উদযাপন করে বলে জানা গেছে। এ বিষয়ে অভিভাবকরা কি জানালেন এবং শাহানা এন্টারটেনমেন্টের কর্ণধার শেখ বাবুল কি বললেন তা দেখে নেব। তারকেশ্বর থেকে সমীর দাসের প্রতিবেদন, আপনারা দেখছেন E bangla aaj।
আমরা এগোচ্ছি, ছোটো থেকে আস্তে আস্তে বড় হওয়ার চেষ্টা করছি। আজকে আপনাদের তারকেশ্বর এলাকাতে এক বছর হয়ে গেল শাহানা এন্টারটেনমেন্ট। আপনার স্টুডেন্ট আস্তে আস্তে গ্রো হচ্ছে, প্লাস আমাদের এই এক বছরে দুটো স্টুডেন্ট আমাদের,
বর্তমানে আহ, কত স্টুডেন্ট আছে আপনার এই?
আমার এখন এই মুহূর্তে মোট সাতাশ জন স্টুডেন্ট আছে। তো তার মধ্যে এই এক বছরের মধ্যে আমার দুটো স্টুডেন্ট সিরিয়ালে, রানিং সিরিয়ালে চান্স পেয়েছে, তারা কাজ করছে অলরেডি। আস্তে আস্তে আমরা আরও ডেভেলপ করার চেষ্টা করছি। এবার এইখানকার বাসিন্দারা, তারকেশ্বরের বাসিন্দারা যদি এসে একবার দেখে আমার শাহানা এন্টারটেনমেন্টে এসে শাহানা পরিবারে যদি যুক্ত হয়, তাদের বাচ্চাদের নিয়ে আসে, আশা করি অনেক অনেক উন্নত হবে। সেই চেষ্টা আমরা করছি। আমরা বিভিন্ন ফ্যাকাল্টি দিয়ে, ফ্যাকাল্টি মিনস হচ্ছে ড্যান্স বাংলা ড্যান্সের কোরিওগ্রাফার, তারপরে যারা অ্যাক্টিং শেখাতে আসছে, আপনার রানিং সিরিয়ালের যারা সেলিব্রিটি আর্টিস্ট তারা আসে, প্লাস ডিরেক্টর, বাংলা সিনেমার চলচ্চিত্র যারা ডিরেক্টর তারা এসে অ্যাক্টিং শেখায়। এইভাবে আমরা এগোচ্ছি। দেখা যাক কী হয় ভবিষ্যতে, আমরা কত দূর এগোতে পারি। আপনাদের সবাইকার আশীর্বাদ থাকলে এগোবো, এই হচ্ছে।
আপনার নাম?
আমার নাম শেখ বাবুল।
এই সংস্থার কর্ণধার।
<laughs>
এখানে অ্যাক্টিং, ড্যান্সিং এবং আরও অনেক কিছু বিষয় শেখানো হয়। আপনি এখানে কী শিখতে আসেন?
আমি অ্যাক্টিং শিখি। আমার মেয়ে তিনটেই শেখে, ডান্স, মডেলিং, অভিনয় তিনটেই শেখে। মানে এখানে সব রকম শেখানো হয়।
কতদিন,
এক বছর হতে যাচ্ছে।
কোথা থেকে আসেন আপনি?
আমি তারকেশ্বর থেকে নিয়ে আসি।
আহ, শিক্ষকরা কতটা সহযোগিতা করে আপনাদেরকে?
খুব সুন্দর গাইড করে, খুব সুন্দর মানে মেনটেন করে, শেখানো সব দিক দিয়ে খুব সুন্দর।
আহ, গত কয়েকদিন আগে আগে আরজি কর হসপিটালে একটা ঘটনা, মর্মান্তিক ঘটনা ঘটে গেছে, আহ, সেই বিষয়ে কী চাইবেন?
এই বিষয়টা তো চাইবো যে যারা কালপিট তাদের যেন শাস্তি হোক, আমরা তো সবসময় এটাই চাইবো যেন মেয়েটা বিচার পায়।
আপনার নাম?
রূপা দাস।
ধন্যবাদ। কতদিন শিখছেন?
আমি তিন চার তিন মাস শিখছি।
টিচাররা কতটা সহযোগিতা করে আপনাকে?
হ্যাঁ।
টিচাররা কতটা সহযোগিতা করে আপনাকে?
হ্যাঁ, টিচাররা খুব ভালোভাবেই সহযোগিতা করে, খুব মানে খুব কমফোর্টেবল আর সব কিছু বুঝিয়ে দেয় ভালো করে।
আপনি কোথা থেকে এখানে আসেন?
আমি আমার এখানেই বাড়ি, তারকেশ্বর।
গত কয়েকদিন আগে আরজিকর হসপিটালে একটা ঘটনা ঘটে গেছে, নিশ্চয়ই জানেন।
হ্যাঁ।
কী চাইবেন সেই বিষয়ে?
এটার শাস্তি পাক, মানে যারা অভিযুক্তরা শাস্তি পাক এবং এটার বিচার হোক অবশ্যই। এটা খুবই একটা শোকজনক ঘটনা এবং একটা মহিলা হিসাবে মানে খুবই মানে এটা মানে বাইরে বেরোতেও ভয় করছে যে কার মনে কী আছে না আছে। তো এটা যারা অভিযুক্ত আছে তার যেন সঠিক বিচার হয়।
আপনার নাম?
আমার নাম অদিতি দাস।